তো বন্ধুরা, আজকে কিন্তু আমি অনেক সকালেই দোকানে চলে আসছি। আমি আসছি আপনার সাড়ে ছয়টা চল্লিশে, আজকে সকালে আসছি ছয়টা চল্লিশে দোকানে আসছি। আর এখন বাজে কিন্তু আপনার দশটা কাছাকাছি, সাড়ে নয়টা, নয়টা পঁয়তাল্লিশ, এখন নয়টা পঁয়তাল্লিশ বাজে। তো এই যে বাকি সময়ের মধ্যে আমি দোকানে যাবতীয় যা যা কাজ থাকে তো সেই সব কাজগুলো শেষ করছি। তারপরে ভিতরে যে মালামালগুলো থাকে ওগুলো সব বাইরে সাজাইতে লাগে, তো সেগুলো সাজাইছি। ঝাড়ু দিতে লাগে, ঝাড়ু কিন্তু দুইবার দিতে লাগে, একবার দোকানে শাটারগুলো খোলায় একবার ঝাড়ু দিতে হয়, তারপর আবার ভিতরে, তখন তো আমি বাইরেরগুলো ঝাড়ু দিই। আর সব কাজ শেষ করার পর ভিতরটা মানে ভিতরে যে ময়লাগুলো আছে তো সেগুলা ঝাড়ু দিই। তো সেই সব কাজ শেষ। তো আজকে কিন্তু তাড়াতাড়ি আসার কারণে আমার কাজগুলোও তাড়াতাড়ি শেষ করতে পারছি। তো এখন সময় হচ্ছে মানে কাস্টমারও নাই, তো ফাঁকা সময় প্রায় এই মুহূর্তে কিন্তু দোকানে একটা কাস্টমারও নাই। <clears throat> বাজারও কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে গেছে, অনেকক্ষণ সময় হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি অনেক সকালেও আসছি। তো এখন কিন্তু আমার খিদা লাগছে হালকা হালকা। তো দোকানে কিন্তু আমার তো কিন্তু মুদিখানার দোকান, কিন্তু আমি নিজে ভাবতে পারতেছি না আজকে কি খাবো, বিস্কুট খাবো না কেক খাবো না পাউরুটি খাবো, মানে আজকে রুচি জুগাচ্ছে না। আর পর ভাবতেছি যে হোটেল থেকে পরোটা এনে খাবো, তো সেটাও ভাবতেছি না, ভাবতে পারতেছি না যে আমি কি খাবো আজকে। অনেকক্ষণ চিন্তা করার পর ভাবলাম যে আজকে <clears throat> cake খাই। তো আমি এই যে এই কেকটা খাবো, এটা হচ্ছে আপনার অলিম্পিক কোম্পানির সফট কেক। তো অনেকক্ষণ ভাবাভাবি করার পর এই কেকটা খাবো, কারণ বন্ধুরা যে কোনো জিনিস বা যে কোনো খাবার একটানা রেগুলার খাইলে তো সেই খাবারটা এমনিতেই অরুচিপূর্ণ হয়ে যায়, মানে রুচি জাগে না সেই খাবারের প্রতি। প্রায়শই আপনার পাউরুটি খাই, না কোনো দিন বিস্কুট খাই। আর যেদিন এইসব খাবার ইচ্ছা হয় না, একটু ঝাল ঝাল টাইপের খাবার ইচ্ছা হয়, তো দোকানে হোটেল থেকে যায় দুইটা পরোটা নিয়ে চলে আসি। তো আজকে কিন্তু এগুলা কিছুই খাওয়ার ইচ্ছা করতেছে না। তো আজকে ভাবলাম যে বাকি ওগুলা খাবো না, আজকে আজকে এই কেকটাই খাবো। তো অনেকক্ষণ চিন্তা করার পর ভাবলাম যে আজকে এই কেকটাই খাই। অনেকক্ষণ পর ভাবলাম, তো কেকটাই ফিক্স করে দিলাম, তো কেকটাই খাবো। আর এটা খাওয়ার পর কিন্তু চা খায় তারপর খিদাটা কিছুটা শান্ত হবে। তাদেরকে আমি কেকটা দেখাই, এই যে কেকের কোম্পানির নাম অলিম্পিক সফট কেক। তো এই কেকটা আজকে ভাবলাম, ডিসাইড করলাম যে আজকে এটাই খাই। তো আমি কিন্তু এই যে সামনে থেকে কাটছি এটা, আর এটা বাই করে দেখাই। মানে কেকটা খুব অল্প থাকে কিন্তু কেকটা অনেক সফট, খাইতে অনেক আরাম, ভালো, এটা নরম অনেক। এই দেখেন, এক দুই তিন চার পিস আছে, চার পিসের দাম বিশ টাকা। এটা অনেক সফট একটা কেক। তো বন্ধুরা, আমার কিন্তু কেক খাওয়াও শেষ। আর কেক খাওয়া শেষ করে আমি কিন্তু দোকান থেকে যাই এই যে চা নিয়ে কিন্তু চলে এসেছি।